চলে গেছে ঘূর্ণিঝড়, তবে রেখে গেছে ক্ষত। প্রথমত ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা সহ উপকূলের বিভিন্ন জেলায় ঝোড়ো হাওয়া বয়ে যায়। তখন বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় 90 থেকে 120 কিলোমিটার। এতে বিভিন্ন এলাকায় জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। ফলে উপকূলীয় এলাকায় অসংখ্য বাড়িঘর ভেঙে পড়েছে। গ্রামের পর গ্রাম প্লাবিত হয়ে গেছে। প্রায় 15 জনের মতো মৃত্যুর ঘটনাও ঘটেছে। এখন উপকূলের মানুষদের মধ্যে হাহাকার চলছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সৃষ্ট জলোচ্ছ্বাসে খুলনার কয়রা উপজেলার 3টি জায়গায় বাঁধ ভেঙে অন্তত 20টি গ্রাম প্লাবিত হয়েছে। এতে ভেসে গেছে শতাধিক চিংড়ির ঘের, ভেঙে গেছে কয়েকশো কাঁচা ঘরবাড়ি ও দোকানপাট। এছাড়া রাতভর ভারী বৃষ্টি ও ঝড়ের তাণ্ডবে উপজেলার 7টি ইউনিয়নে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়ার পাশাপাশি পাইকগাছা উপজেলার 5টি পয়েন্টে ভেঙে যাওয়ার খবর পাওয়া গেছে। খুলনার অন্যান্য জেলাগুলোর অবস্থাও ভালো না। এছাড়া বরগুনায় ইতিমধ্যে প্রায় 12 কিলোমিটার বাঁধ আংশিক ও সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। নতুন করে অনেক এলাকায় বাঁধ ভেঙে বন্যার পানি গ্রামগুলোতে ঢুকে পড়েছে। অনেক এলাকায় বাঁধ দুর্বল হয়ে যাওয়ায় মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। জেলা প্রশাসনের তথ্য মতে জেলার 6টি উপজেলায় 12 কিলোমিটার বাঁধ ক্ষতিগ্রস্ত হয়ে 3 শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। এতে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা 2,31,700 জন এবং 16,408টি ঘরবাড়ি বিধ্বস্ত। 6,000 হেক্টর কৃষি জমি প্লাবিত হয়েছে। 4,157 হেক্টর জমির মাছের ঘের ও জলাশয় ক্ষতিগ্রস্ত হয়েছে। বরগুনা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাকিব জানান, জেলার 805 কিলোমিটার বেড়িবাঁধের মধ্যে নলটোনা, পালের বালিয়াতলী, কালমেঘা, রামনা এবং কালীবাড়ি, তেঁতুলবাড়িয়া, মাঝের চর, বদরখালী নামক জায়গায় বাঁধ খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, যা সার্বক্ষণিক নজরদারিতে রাখা হয়েছে। যেসব স্থানে বাঁধ ভেঙে পানি প্রবেশ করেছে সেই সব স্থানে দ্রুত সংস্কারের কাজ হাতে নিয়েছি। বরিশালেও একই অবস্থা। জানা গেছে বরিশাল জেলায় 255টি ঘরবাড়ি সম্পূর্ণ এবং 2685টি ঘরবাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া নগরীতে গাছপালা এবং দেয়াল ধসে 2 জন এবং মেহেন্দিগঞ্জে সাপের কামড়ে এক শিশুর মৃত্যু হয়। মৃত প্রত্যেক পরিবারের কাছে 25,000 টাকা করে অর্থ সহায়তা দিয়েছে জেলা প্রশাসন। এছাড়া জেলার 541টি আশ্রয়কেন্দ্রে 27,000 মানুষ আশ্রয় নিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনি কোন জেলায় আছেন কমেন্টে জানিয়ে দিন আপনার জেলার নাম ও সেখানে ঘূর্ণিঝড়ের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।